বুরাদনগরের যে জঘন্য আপনার ধর্ষণের ঘটনা ঘটেছে সেটা আমরা বাংলাদেশের যে কোনো সাধারণ নাগরিকের মতো আমরা সবাই মর্মাহত ক্ষুদ্ধ এবং আমরা আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে সাথে ব্যবস্থা নিয়েছে প্রধান আসামি সহ যারা এই ছবিগুলা ছড়িয়ে দেওয়ার কাজে কাজটা করেছে অত্যন্ত দায়িত্বহীন অপরাধমূলক কাজটা করেছে সবাইকে গ্রেফতার করা হয়েছে আপনার যাদের আমরা ধর্ষণ সংক্রান্ত যে আইন আছে সেটার অ্যামেন্ডমেন্ট করেছি দ্রুততম সময় আপনার মাগুরার ক্ষেত্রে আপনার বিচারও দেখেছেন এটা আমরা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে এই ঘটনার বিচার করবো এটা আমরা বদ্ধপরিকর শুধু এটুকু জানালাম আমাদের সরকারের আমলে কিছু জিনিস নিয়ে আমরা নিজেরাই নিজেরাই খুব বিব্রত আমরা এগুলি অ্যাড্রেস করার চেষ্টা করি তার মধ্যে একটা হচ্ছে ভুয়া এবং মিথ্যা মামলা করা আরটা হচ্ছে মিথ্যা মামলা করে মানে মামলা ঘটনাটা হয়তো সত্যি কিন্তু অনেক ব্যক্তিকে সেই মামলায় আসামি করে আপনার এক ধরনের মামলা বাণিজ্য করা তো সেটাকে সেটার থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমরা বহুবার চিন্তা করেছি বহু কিছু চিন্তা করেছি আমরা বাংলাদেশে যারা বড় বড় ক্রিমিনাল লয়ের এক্সপার্ট আছেন তাতে সবার সাথে কথা বলেছি অনেক কনসালটেশন মিটিং করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে কনসালটেশন মিটিং করে আমরা একটা চেঞ্জ এনেছি সি খুবই গুরুত্বপূর্ণ চেঞ্জ আমি সোজা করে বুঝায় বলি এই চেঞ্জে বলা হয়েছে আপনারা জানেন একটা মামলা যখন হয় হত্যা মামলা এটা ইনভেস্টিগেশনে দুই বছর তিন বছর চার বছর লাগে এবং এটার মধ্যে শত শত লোককে আসামি করা হয় এবং এখানে কিছু কিছু ক্ষেত্রে আপনার এক ধরনের মামলা বাণিজ্য থাকে তো এই লোক লোকগুলা যারা এখানে আসামি হন ওনারা দুই তিন বছর যাবত একটা আশঙ্কার মধ্যে থাকেন যে কখন ওনাদেরকে গ্রেফতার করা হবে বা ওনাদের ক্ষেত্রে মানে গ্রেফতার যে হয় কি না সেটার থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমরা একটা নতুন বিধান করেছি সি আর ওয়ান সেভেন্টি এ নতুন বিধান যুক্ত করা হয়েছে এই নতুন বিধানে বলা হয়েছে পুলিশ কমিশনার এসপি বা এসপি পদমর্যাদার কোন জেলার এসপি পদমর্যাদার কোনো পুলিশ কর্মকর্তা ওনার নিয়ন্ত্রণাধীন বা একয়েরাধীন কোনো বিষয়ে বা কোনো মামলার বিষয়ে ওনার যদি মনে হয় যে এটা করা যৌক্তিক তাহলে উনি ইনভেস্টিগেশন যে অফিসার আছে সে ইনভেস্টিগেশন অফিসারকে বলতে পারে যে তোমার মামলার তদন্তের ব্যাপারে একটা প্রিলিমিনারি প্রাথমিক রিপোর্ট দাও তদন্ত করে এখন পর্যন্ত কী তথ্য পেয়েছো একটা প্রাথমিক রিপোর্ট দাও সেই প্রাথমিক রিপোর্টটা যখন ইনভেস্টিগেশন অফিসার প্রিপেয়ার করবে করার পর আমাদের যে এসপি সাহেব আছেন বা পুলিশ কমিশনার আছেন তারা ইনভেস্টিগেশন অফিসারকে বলবে এই প্রাথমিক রিপোর্ট বা প্রিলিমিনারি রিপোর্টটা ইনভেস্টিগেশন রিপোর্ট এটা ম্যাজিস্ট্রেটের কাছে জমা দাও ম্যাজিস্ট্রেটের কাছে জমা দেওয়ার পর ম্যাজিস্ট্রেটের কাছে যদি মনে হয় যে এই মামলার মধ্যে একশো জন লোককে আসামি করা হয়েছে তার মধ্যে নব্বই জনের ব্যাপারে কোনো অভিযোগই আসলে নাই কোনো নব্বই জনের বিষয়ে কোনো সাক্ষী নাই কোনো এভিডেন্স নাই কোনো ইনসাফিশিয়েন্ট এভিডেন্স যা এভিডেন্স আছে সেটা ধর্তব্যের মধ্যে না তাহলে উনি সাথে সাথে প্রি ট্রায়াল স্টেজেই ওই মামলা থেকে ওই আসামিদেরকে যাদের বিষয় বা যাদের বিরুদ্ধে কোনো সাবস্ট্যান্টিভ বা সাফিসিয়েন্ট এভিডেন্স নাই তাদেরকে ওই মামলা থেকে মুক্ত করে দিতে পারবেন তা আমরা আশা করছি এইটা যখন কার্যকর হবে আশা করছি আমাদের পুলিশ প্রশাসন এবং আদালত প্রশাসন ওনারা একসাথে কাজ করে যেই সমস্ত মামলায় আপনার গ্রেফতার বাণিজ্য বা মামলা বাণিজ্য হচ্ছে অসংখ্য লোককে আসামি করা হচ্ছে এবং যাদের বিরুদ্ধে প্রিলিমিনারি রিপোর্টে পুলিশের প্রাথমিক রিপোর্টে রকম এভিডেন্স পাওয়া যাবে না তাদেরকে আদালত প্রাথমিক স্টেজে প্রি ট্রায়াল স্টেজে বিচার শুরু করার আগে ডিসচার্জ করে দিতে পারবেন ডিসচার্জ করে দিলে ভুয়া মামলা বা মামলা বাণিজ্য থেকে অনেক লোক আশা করি রেহাই পাবেন এবং এইটা মানে এটা না যে তদন্ত থেমে থাকবে তদন্ত থেকে যাদের বিরুদ্ধে কোনোরকম সাবস্ট্যান্টিভ এভিডেন্স নাই তাদেরকে মুক্ত করে দেবেন ডিসচার্জ করে দেবেন বাকিদের বিষয়ে তদন্ত চলতে থাকবে